গুলজির কালামকারি ভালো লাগা ভালোবাসার মতো একটা ড্রেস। এই ড্রেসটা খুবই সুন্দর এবং লাইভের প্রথম ড্রেস সম্ভবত এটাই আমি দেখিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারছি না ড্রেসটা কেন স্টকে রয়ে গেল, মানে কোয়েরি আসছে অনেক, এখন কি কারণে রয়ে গেছে আমি জানি না। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ক্যাটালগের ছবি সহ আমরা লাইভ ভিডিও করেছি। যদি কারো এক ঝলক দেখে এটা ভালো লাগে বা ভালোবাসা জন্মায়, আপনারা কিন্তু এই ছবিটা নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ফুল ভিডিও দিয়ে দিব। তারপর আরও ডিটেল যা যা জানার আছে ভিডিওর মধ্যে, লাইভ ভিডিওর মধ্যে আপনারা সব পেয়ে যাবেন, আমরা দিব। দেখে শুনে বুঝে একদম কনফার্ম হয়ে তারপরে কিন্তু ড্রেসটা অর্ডার করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি না, আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু আমি আপনাকে দিব। সুতরাং রিকোয়েস্ট করব যে আপনারা কনফার্ম হয়ে নেবেন। ড্রেসের বিবরণ আসলে অলরেডি আপনারা অনেকেই দেখেছেন, লাইভে দেখেছেন, ফুল ভিডিও আমরা দিয়েছি সেটাও দেখেছেন। বিবরণ দেওয়ার মতো কিছু নাই। কটনের কাপড়ের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করে, এখানে কোনো প্রিন্টিংয়ের ব্যাপার স্যাপার নাই। এটা হচ্ছে একটা প্যানেল, নিচের প্যানেল অংশ আসবে, ব্যাক পোর্শন হচ্ছে ছিটা ছিটা এরকম এমব্রো ওয়ার্ক আছে। মেম্বার শিফনের একদম পিওর শিফনের ওড়না, যেটা কিনা প্রিন্ট করা, পাশাপাশি হাতার মধ্যে ফুললি এমব্রয়ডারি করা আছে, কটনের সালোয়ার। তো এই হচ্ছে ব্রিফিং। তো যেটা বলবো যে সবসময় আমরা এই মেসেজটা আপনাদেরকে দিয়ে থাকি যে আমাদের পেজ থেকে, আমাদের পেজে কিন্তু অনেক বছর হলো, অনেক বছর হলো, আট বছরের মতো আমাদের পেজের বয়স কিন্তু হয়ে যাচ্ছে। সো এই আট বছর, অলমোস্ট আট বছর, পুরোপুরি আট বছর হয়নি, বাট আট বছর হয়ে যাচ্ছে। তো এই যে আট বছর ধরে আমরা কাজ করছি এবং বিশ্বস্ততার সাথে কাজ করছি, আমরা আপনাকে যেটা দেখাবো সেটাই দিব। মানে এখানে কোনো প্রকারই নাই যে আমি আপনাকে দেখাবো একটা দিব একটা, এরকম কোনো ব্যাপার না। আপনি এটা দেখছেন এটাই আমি আপনাকে দিব, কারণ আমরা গাদা গাদা কপি তুলি না, গাদা গাদা একই ডিজাইনের অনেকগুলো পিস এরকম আমরা তুলি না, কারণ আমাদের পেজ এখনও যদিও আট বছর ধরে কাজ করছি, তারপরও হয়তো বা কোনো একটা কারণে কিংবা কোনো টেকনিক্যাল ইস্যুজের হোক জন্যই হোক না কেন আমাদের পেজে সেরকম ফলপ্রসূ রিচ বা ইয়ে আমরা পাই না, যার জন্য আপনাদের কাছে যায় কম। তো আপনাদের কাছে যেহেতু কম যায়, সেহেতু স্বাভাবিকভাবেই রেসপন্সটাও অনেক সময় কমে যায়। আর ফেসবুকে যারা, আমরা তো অনলাইন বেসড, অনলাইন বেসড যারা আমরা শুধু কাজ করি, অফলাইন তো নাই, দোকান নাই, যার জন্য অনলাইন বেসড যারা কাজ করি তাদের আসলে একটু ধীর গতিতেই মনে হয় আগায় অনেকে, সবার না, অনেকের লাভ খুব ভালো, যারা খুব ভালো করতে পারছে। তো এনিওয়ে, আপনাদের যদি ড্রেসটা পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসা জন্মায়, একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ড অর্ডারটা প্লেস করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।